আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? শুরু করতে যাচ্ছি সফলতার গল্প। হ্যাঁ, আর আজকে আমাদের সাথে সফলতার গল্পে উপস্থিত আছেন একজন যোদ্ধা, যিনি অল্প সময়ে সফল হয়েছেন। ২৩ সালে গাজীপুরে এসে কিভাবে অল্প সময়ে সফল হয়েছে আমরা তার কাছে শুনব। আমাদের সাথে আজ সাইক পলিটেকনিক ইনস্টিটিউটের মিরপুর থেকে যে একটা প্রাইভেট পলিটেকনিক, সাইক পলিটেকনিকের হাফিজুল ইসলাম ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। তিনি সদ্য প্রকাশিত পিজিসিবি যে উপসহকারী প্রকৌশলী পোস্টের যে রেজাল্ট পাবলিশড হয়েছে সেখানে সুপারিশপ্রাপ্ত হয়েছে দশম গ্রেডে উপসহকারী প্রকৌশলী পোস্টে। আমরা আজকে সফল এই হাফিজুল ইসলাম ভাইয়ের কথা শুনবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। বাবা মা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন সফল যোদ্ধা, অল্প সময়ে চাকরি পেয়েছেন। অনুভূতি কেমন?
এটা বলবো আলহামদুলিল্লাহ, আসলে ভাষায় প্রকাশ করার মতো না অনুভূতিটা। আসলে যে এই পর্যায়ে গেছে সেই বলতে পারবে যে আসলে অনুভূতিটা কেমন।
আচ্ছা, চাকরি পাওয়ার পরে সর্বপ্রথম কাকে জানিয়েছিলেন?
আব্বাকে ফোন দিছিলাম।
অনুভূতিটা কেমন?
ফোন দিয়ে তো আমি কান্না করে দিছি, কারণ বলতেছি যে চাকরি হয়েছে, তারপর আব্বা বলতেছে চাকরি হয়েছে তো কান্না করতেছো কেন, মানে এরকম একটা অবস্থা ছিল আর কি।
<laughs> সুখের কান্না ছিল।
হ্যাঁ, এটা এখন এই যে এখনো দেখেন না চোখে দিয়ে চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, এখনো এখনো চোখে পানি দেখা যাচ্ছে। যাই হোক, আপনি অল্প সময়ে চাকরি পেয়েছেন। আমি যতদূর আপনার সম্বন্ধে জানলাম, আপনি ২০২৩-এ গাজীপুরে এসেছেন।
জি।
আপনি ২২ সালে পাসিং ইয়ার, ২৩-এ গাজীপুরে এসেছেন।
জি।
তো গাজীপুরে এসে কি প্রথমে কি ডুয়েট অ্যাডমিশন নিয়েছিলেন?
না, আমি ডুয়েট অ্যাডমিশন দিই নাই, সরাসরি জবে এসেছি। যদিও এর আগে আমি অ্যাডমিশনের জন্য ভর্তি হয়েছিলাম, বাট বিভিন্ন কারণে আসা হয়নি।
আচ্ছা, ডুয়েট অ্যাডমিশনে ছিলেন না, তারপরে হঠাৎ করে জব প্রিপারেশনে কেন? মানে এই মানে জব প্রিপারেশনে আসার মূল কারণটা কি ছিল?
মূল কারণ আমি অ্যাডমিশন থেকে যখন বাসায় ব্যাক করি বা তারপর আমি ইয়াতে গেলাম একটা প্রফেশনাল ট্রেনিং সেন্টারে, ওখানে থাকা অবস্থায় স্যারদের সাথে আমার রেগুলার কথা হতো।
হুম, হুম। হুম, হুম, হুম।
স্যার এখন পেট্রোবাংলাতে জব করেন, উনি বুঝাইতো যে আসলে দেখো প্রাইভেট সেক্টর গেলে তোমার ভবিষ্যৎ অতটা ইয়া হবে না। আর তখন আমি বলতেছিলাম স্যার তো আমি বিএসসি করতে চাইতেছি প্রাইভেট সেক্টরের পাশাপাশি। তখন স্যার বললো যে বিএসসি তে আপাতত দরকার নেই, যে টাকাটাতে বিএসসি করবো ওই টাকা নিয়ে তুমি পড়াশোনা করো, এতে মানে সম্ভাবনা আছে আর কি।
আচ্ছা। হুম, হুম।
মানে তারা জানতো পড়াইছে আমাকে যেহেতু বুঝতো আর কি।
হুম, হুম, হুম।
তখন থেকে আসা।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি যেন কোথায়? সিরাজগঞ্জ?
জি।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আপনি স্কুল, কলেজ, তারপরে এই যে আজকের সফলতা, এই সফলতার এই যে শুরু থেকে শেষ একটু জানতে চাই।
এখন যতটা খুশি আসলে অতটা খুশিময় রাস্তাটা ছিল না। 2015 সালে এসএসসি পাশ করার পর যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হইলাম, জি, 17-তে পরীক্ষা দিলাম, ফিজিক্সে একটা ফেল করলাম।
আপনি ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিলেন? আচ্ছা, তারপর?
মানে কেউ জিনিসটা নিতে পারে নাই যে আমি আসলে ফেল করছি।
ইন্টারে ফেল করেছিলেন?
জি।
ইন্টারে ফেল করেও আজকে দশম গ্রেডে পিজিসিবির মতো জায়গায় আপনি।
জি, আলহামদুলিল্লাহ। এটা
আচ্ছা, ইন্টারমিডিয়েট থেকে ফেল করেও মানে কিভাবে পলিটেকনিকে আসলেন, এই যাত্রাটুকু কি শেয়ার করতে চান?
হ্যাঁ, অবশ্যই। ইন্টারমিডিয়েট থেকে ফেল করার পর আমি আরো একবার পরীক্ষা দিছিলাম, ওটা 18-তে পরীক্ষা দিছিলাম। তখন এমন হয়েছে কি, প্রিপারেশন তখন আমার ভালো ছিল না।
হুম হুম হুম।
তখন ফার্স্ট পার্ট পরীক্ষা দেওয়ার পরে সেকেন্ড পার্টে পরীক্ষা দিছি, বাট প্র্যাকটিক্যালটাও দিছিলাম না। আমি জানি আমি ফেল করতেছি, মানে তখন তো আর ফ্যামিলি এরকম মানবে না। পরে যাই হোক, একটা তো আমার কিছু করা লাগবে, এরকম সিচুয়েশনে গেছি। আমার খালাতো ভাই পড়তো পলিটেকনিকে, পরে ওর সাথে কথা বলে ওখান থেকে ভর্তি হয়েছি।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ইন্টারমিডিয়েটে ফেল করার পরেও যে পলিটেকনিকে আসা যায়, আপনি পলিটেকনিকে ভর্তি হলেন। অনেকেই তো বলে যে জেনারেলি যারা পড়াশোনা করে তারা বলে যে পলিটেকনিকে ভর্তি হওয়া যাবে না, পলিটেকনিকের ফিউচার ভালো না। আপনি আসলে কার পরামর্শে এবং কোন মোটিভেশনের কারণে আসলে পলিটেকনিকে ভর্তি হলেন, এটা একটু আমরা জানতে চাই, দর্শকরাও জানতে চায়।
শুরুর দিকে যদি বলি, আমি আসলে তখন আমার মাথায় মধ্যে পলিটেকনিক বলে কিছু ছিল না, আমার কিছু করা লাগবে এমন একটা সিচুয়েশনে চলে গেছিলাম, যেহেতু আমি ফেল করছি।
হুম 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 হুম।
ফার্স্ট টাইম তো ফেল করছি, সেকেন্ড টাইম রেফার দিয়েও পাশের মতো অবস্থা না।
আচ্ছা।
তখন ও দিয়ে গেছি, যাওয়ার পরে আমাদের স্যারদের দেখতাম, স্যাররা এখানে পড়াইতেছে প্লাস তারা চাকরির জন্য পড়তেছে, ভাইবা দিতেছে, ওখান থেকে নিজেকে আসলে দেখা আর কি, ওইভাবে নিজেকে গড়ে তোলা।
আচ্ছা, আপনি তো খুব অল্প সময়ে চাকরি পেয়েছেন। এই চাকরির বাজারটা খুবই কঠিন এবং অনেক যোদ্ধা। এই অল্প সময়ে চাকরি পাওয়ার মূল মন্ত্রটা কি ছিল বলে আপনার কাছে মনে হয়?
এটা মূল মন্ত্রে যাওয়ার আগে কবিরাজ ধরতে হয় সেরকম ভাবে আমি বলবো SAE job কেরিয়ারটা সেরকম ভাবে আমার সাথে মানে ছিল। তারপরে সেখান থেকে সবুজ ভাই আছে, প্লাস প্রত্যেকটা টিচার যারা ছিল তারা যেরকম দিক নির্দেশনা দিতাম সেরকম ভাবে চেষ্টা করছি পড়াশোনা করার।
আচ্ছা, SAE job কেয়ারে ভর্তি হলেন কবে? ওই যে ডুয়েট অ্যাডমিশনে না এসে সরাসরি কি SAE job কেয়ারে?
না, ওখানে 3-4 মাস আমার ট্রেনিং এ গেছিল, প্রফেশনাল ট্রেনিং করছি, ওখানে গেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ফেব্রুয়ারিতে এসেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কিভাবে পড়াশোনা শুরু করেছিলেন? মানে আমাদের যারা নতুনরা আছে, আমাদের যারা স্টুডেন্টরা আছে, সবাইকে সবার উদ্দেশ্যে এটা জানাতে চাই। আমরা যারা সফল যারা আছে তাদের কাছে আমরা এই অভিজ্ঞতাটুকু নিতে চাই যে তারা আসলে খুব অল্প সময় কিভাবে চাকরি পেয়েছে।
হুম,
আমরা এই কথাটুকু সবাইকে জানাতে চাই যে আপনি আসলে এই যে অল্প সময়ে চাকরি পেলেন, কিভাবে পড়াশোনা করতেন, এটা একটু দর্শকদেরকে যদি বলতেন।
জি। এখন যারা প্রিপারেশন নিতেছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো, সর্বপ্রথম নিজের উপর ভরসা রাখতে হবে, আর আল্লাহকে তো ডাকতে হবে, সেটা তো আছেই, মানে আমি পারবো বা আমাকে করতে হবে। আর আরেকটা জিনিস হইতেছে, হতাশ হওয়া যাবে না, মানে চাকরি হোক পরে, সেটা 2 বছর পর হোক আর বা পর হোক, সেটা না, আমার রাখতে হবে, আমার হবে একদিন।
হুম হুম হুম।
কিন্তু এখন যত তাড়াতাড়ি সম্ভব ওই রকম ভাবে চেষ্টা করতে হবে, কন্টিনিউ একটা পড়াশোনা করা লাগবে।
আচ্ছা, আহ, আপনি তো, আমি আবারও মনে করে দিতে চাই যে আপনারা যারা দেখছেন, এই ভাই আমাদের হাফিজুল ভাই ইন্টারমিডিয়েটে ফেল করে। ইন্টারমিডিয়েটে ফিজিক্সে ফেল করার পরেও আবার পলিটেকনিকে ভর্তি হয় এবং পলিটেকনিকে ভর্তি হয়ে আজকে সে পিজিসিবির মতো জায়গায় উপসহকারী প্রকৌশলী। এই গল্পটা আসলে আমিও যতটা আমরা আমি আপনি যতটা সহজে শুনছি এতটা সহজ হয়তো ছিল না।
হ্যাঁ,
আচ্ছা, ওই সময় যখন ইন্টারমিডিয়েটে ফেল করলেন, ফেল করার পরে আপনার পরিবার আপনার উপর আস্থা রেখে আবারও পড়াশোনায় দিল?
দিছে। এখন সাপোর্টটা ছিল, ওইটা এটা বলতেই হবে, বাবার সাপোর্ট ছিল।
সেই সময় আসলে পরিবার কি বলতেছিল বা আপনি আপনার মনে কীভাবে হচ্ছিল যে আমি পারব আবার পলিটেকনিকে? আপনি কি পলিটেকনিকে আবার প্রথম সেমিস্টার থেকে ভর্তি হয়েছিলেন?
জি।
মানে পুরো পড়াশোনা আমি মনে করেন যে আবার শুরু করা।
হ্যাঁ, 3 বছর গ্যাপ দিয়ে আবার 15-তে পাস এসএসসি, 18-তে আবার প্রথম সেমিস্টারে ভর্তি হওয়া।
চিন্তা করা যায়, আমরা যারা আসলে অনেক ভয় পাই, হেরে যাই, আমাদের কাছে মনে হয় এই গল্পটুকু সবার জন্য জানা উচিত যে আসলে ইন্টারমিডিয়েটে ফেল করে অনেক স্টুডেন্টরা ঝরে যায় ইন্টারমিডিয়েট, এসএসসি বা অন্য জায়গায়। তো তাদের জন্য আমার কাছে মনে হয় এই ভাইয়ের কথাগুলো অনুপ্রেরণা হতে পারে যে ইন্টারমিডিয়েটে ফেল করার পরেও 3 বছর গ্যাপ দিয়ে আবারও পলিটেকনিকে ভর্তি হয়। তো আমি আবারও আপনার কাছে জানতে চাই, কত নাম্বার ভাইবা ছিল এটা?
এটা আমার প্রথম ভাইবা ছিল।
প্রথম ভাইভাতে জব হয়েছে।
জি।
আচ্ছা, আচ্ছা, চাকরি এই অল্প সময়ে চাকরি হলো। আপনি আপনার পেছনে, আপনার এই সফলতার পেছনে অনেকেরই হাত ছিল। এই আপনার সফলতায় তো অনেককে পাশে পেয়েছেন, বাবা মা, কোচিং বা স্কুল কলেজের টিচাররা সবাইকে পেয়েছেন।
জি।
আপনি স্পেশালি কাউকে কিছু বলতে চান কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ধন্যবাদ দিতে হয়, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। বাবা মা তো আছেই, তারা সাপোর্টটা দিছে, ওটা সবাইকে দেয়। আর আমার টিচার ছিল, এখন 2-4 জন টিচার ছিল বা সবাই ছিল, সবার টিচারের অবদান আছে, কিন্তু আমার কথা হতো 2-3টা স্যারের সাথে, তারা সবসময় আমাকে ইয়ে করছে। তারপর তো সবুজ ভাই আছেন, তারপরে এসআই কোচিং এর প্রত্যেকটা টিচার, আমি যে কোনো সমস্যা হলে আমি কোচিং এ আসতাম, যেটা ছোট হোক বড় হোক, সবকিছু মিলিয়েই এত দূর আসা।
কোচিং এর পরীক্ষাগুলো দিতেন?
জি, আমি সবগুলো পরীক্ষা দিতাম।
পরীক্ষাগুলো দিয়ে, কোচিং এর যে পরীক্ষাগুলো দিয়ে আপনার কাছে কি মনে হয় যে কাজে লাগছে আপনার?
জি, অবশ্যই প্রত্যেকের পরীক্ষা দেওয়া উচিত।
আচ্ছা, আর ছোট ভাই বোনেরা যারা দেখছে বা বড়রা যারা দেখছে, যারা আপনার চাকরির বাজারে আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলবো যে আগেও যেটা বললাম, নিজের উপর আস্থা রাখতে হবে, আমি পারবো, আমাকে পারতে হবে, এমন একটা রাখতে হবে। মানে নেগেটিভিটি জিনিসটা আনা যাবে না। নেগেটিভিটি জিনিসটা আসলে হয় কি অনেকটা সরে যাইতেছে আর কি। যদি আমি পারবো জিনিসটা মানে অন্যরকম একটা শরীরের মধ্যে নিয়ে নিয়ে আসে, সেরকম ভাবে ওইরকম বিশ্বাস রেখে ধীরে ধীরে আগাইতে হবে।
হুম, হুম।
আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে, আমার কারোর সাথে কম্পেয়ার করা উচিত না পড়াশোনা নিয়ে, মানে নিজের কাছে স্যাটিসফাইড, আমি পরীক্ষা দিতেছি, আমার হচ্ছে, এইটার উপরে আস্থা রাখা উচিত।
হুম। আচ্ছা, দুইটা প্রশ্ন। এক হলো সফল হওয়ার জন্য আপনার কাছে যদি একটা কারণ মনে হয়, আমাদের সবাই সবার উদ্দেশ্যে যদি বলছেন একটা জিনিস যে এটা করতেই হবে, কি করবেন, মানে কি করতেন?
রেগুলার পড়াশোনাটা করতে হবে।
সফল হওয়ার গল্প তো বললেন, একটা কারণ বললেন। সফল না হওয়ার পেছনে যদি আমাদের যারা গাজীপুরে আছে, হ্যাঁ, জব প্রিপারেশন বা জবের প্রস্তুতিতে আছে, সফল না হওয়ার জন্য যদি একটা কারণ আপনার কাছে মনে হয় সেটা কি হতে পারে, দর্শকদের যদি একটু বলতেন।
হুম। সফল না হওয়ার যদি একটা কারণ বলতে বলে, আমি সেটা বলবো যে অন্যের কথায় কান দাও। অন্যে বলবে তুমি পারবে না, অনেক অনেক কথা বলে, এইসব নেগেটিভিটিকে দূরে রাখতে হবে। এগুলা কানে নিলে বা এগুলার দিকে মন দিলে দেখা যাবে নিজের থেকে ইয়া থেকে লক্ষ্য থেকে সরে গেছে। এখান থেকে একবার সরে গেলে ফিরে আসা একটু কষ্টই। এটাই আমি বলবো।
তো দর্শক, আমরা যারা আজকের এই আয়োজনটি দেখছি, আমরা আসলে সফল হওয়ার গল্প শুনছি, কিন্তু এই সফল হওয়া মানুষটির পেছনের গল্প কিন্তু মোটেও খুব সুখকর ছিল না। ইন্টারমিডিয়েটে একবার ফেল করেও যে সফল হওয়া যায়, এটা আসলে এই দৃষ্টান্ত এই ভাইয়ের কাছে। তাও আবার একটা প্রাইভেট পলিটেকনিক থেকে। অনেকেই সরকারি পলিটেকনিকেই সন্তানকে পড়াতে চাই না আমরা, তাও আবার প্রাইভেট পলিটেকনিকে ভরসা রেখে ভাইয়ের উপর। তো ওনার পরিবার পড়িয়েছেন। আমরা আসলে ওনার পরিবারের কাছেও কৃতজ্ঞ। আমরা চাই ভাই অবশ্যই একজন সৎ ইঞ্জিনিয়ার হয়ে দেশের সেবা করবে। আমরা এরকম আয়োজন আবার চলতে থাকুক। ভাই, আর একটা কথা আপনার কাছে যা শুনতে চাই, এই যে জীবন এত উত্থান পতন গেল, আপনি এখন হ্যাপি তো, তাই না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা ভাইয়ের চোখে মুখে পানি দেখছিলাম, চোখে আনন্দের জল দেখতে পাচ্ছিলাম। আমরা চাই প্রত্যেকের চোখে এরকম আনন্দের জলটুকু আসুক, আমরা কেউ যেন হেরে না যাই এই চাকরির বাজার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো পর্বে আরো কথা হবে। আল্লাহ হাফেজ।